বন্ধুরা, ফাইনালি আজকে চলে এলাম আমাদের বাড়ির কাছাকাছি। জায়গাটার নাম হচ্ছে কোটমুখা, আর যেখানে কিন্তু MT Music চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন MT মিউজিকের যে নতুন সেট আপ, যেটা ASB cabinet centre থেকে রেডি হয়েছিল, MT মিউজিকের 18 ইঞ্চি ব্যাস এবং 18 ইঞ্চি মিড। তো আগে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। তো এই কোটমুখাটা কোথায়? তো কোটমুখাটা কোথায় বলতে গেলে যারা হচ্ছে ইটিয়াবেড়িয়া চিনেন, অর্থাৎ হেঁড়িয়া থেকে ভেতরের দিকে ইটিয়াবেড়িয়া বলে একটি স্ট্যান্ড রয়েছে মঙ্গলচক যাওয়ার পথে, আপনারা হয়তো কম বেশি জেনে থাকবেন যে ইটিয়াবেড়িয়া বলে। আর ইটিয়াবেড়িয়া থেকে ওই তেল পাম্প পেরিয়ে এসে কিছুটা বাম হাতে একটা পিচ রাস্তা ঢুকে গেছে। সেখান থেকে কিছুটা আসার পর, বেশ কিছুটা আসার পর একটা স্কুল পড়বে, স্কুলের গা দিয়ে একটা ঢালাই রাস্তা ঢুকে গেছে। তো সেখানেই হচ্ছে একটি গ্রাম রয়েছে যার নাম হচ্ছে কোটমুখা। আর এই কোটমুখাতে মনসা পুজো উপলক্ষে নেতাজি সংঘ নিয়ে এসছে MT মিউজিককে নন্দকুমার থেকে। এই যে সামনে দেখতে পাচ্ছেন MT মিউজিকের পুরো নতুন সেট এখানে রেডি হচ্ছে। আর বলে দিই বন্ধুরা, এখানে কিন্তু এই সেট আজকে বাদ দিয়ে 4 দিন চলবে, আর লাস্ট দিন রয়েছে কিন্তু ডিজে জ্যানি। তো বন্ধুরা, এই মুহূর্তে সেট আপটা ফিটিং চলছে, আপনাদেরকে জাস্ট তুলে ধরবো। আর এখানে কি এমপি প্লেয়ার নিয়ে এসছে এবং কি সেটিং নিয়ে এসছে আপনাদের কাছে সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করব। আর অলরেডি আমি আমার পেজে, অর্থাৎ ফেসবুক পেজে আমি কম বেশি ভিডিও আপডেট দিয়েছি। আর বক্স ফিটিং এই যে দেখতে পাচ্ছেন দুটো মিড উঠে গেছে এবং আর দুটো মিড ওঠার পর কিন্তু টেস্টিং হবে। অবশ্যই টেস্টিং ভিডিও আমি নিয়ে আসবো, তার আগে আপনাদেরকে বক্স ফিটিংয়ের ভিডিও দিচ্ছি, তো আপনারা অবশ্যই সেই ভিডিওটা দেখুন। তো এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ASB logo রয়েছে, তো আপনাদেরকে কাছে দিকে গিয়ে দেখানোর চেষ্টা করব। আর এদিকে কিন্তু র্যাক ফিটিং চলছে, আর ওদিকে কিন্তু ফিডব্যাক বক্সও রয়েছে। এখানে কিন্তু 4 দিন চলবে, যেহেতু প্রোগ্রাম রয়েছে এই কারণে। আর আপনারা কিন্তু এইরকম সেট আপ রেডি করতে গেলে বা 18-18 এইরকম সুন্দরভাবে একটি সেট আপ রেডি করার জন্য অবশ্যই ASB cabinet সেন্টারে যোগাযোগ করতে পারেন। আর বলে দিই বন্ধুরা কী কী এমপি প্লেয়ার নিয়ে এসেছে। সেছাড়া আপনারা হয়তো অনেকে রাস্তাটা ঠিকঠাক করে বুঝতেও পারছেন না। তো এক কথায় বলতে পারি, ইটিয়াবেড়ে এসে কোটমুখা যাবো বললেই মোটামুটি যেই রাস্তাটা দেখাবে আপনারা সেই রাস্তায় চলে আসুন। আরও একটি আপডেট দেওয়ার আছে, এখানে কাছাকাছি আগামীকাল বা পরশু পাওয়ার মিউজিক আসবে, এখানে এই পাশেরই পাড়ায় বাজবে। তো এখানে কিন্তু MT Music চলছে, সমস্ত কিছু আপডেট দেবো যেহেতু আমার বাড়ির কাছাকাছি। আর এই যে দেখতে পাচ্ছেন রয়েছে CA 20, আর এদিকে রয়েছে ATI 50 plus 5খানা এবং CA 20 রয়েছে দুখানা, এদিকে দেখতে পাচ্ছেন। আর মিড বক্স বাজানোর জন্য এখানে কিন্তু ব্যবহার করছে ABX, protect কোম্পানির ABX। তো আর এদিকে দেখতে পাচ্ছেন MT মিউজিকের স্পেশাল ডট পেটি রয়েছে। তো যাই হোক, বক্সের সামনেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওই যে দেখতে পাচ্ছেন একদম র্যাক ট্যাগ দিয়ে পুরো একদম ফাঁকা ময়দান, ময়দানেই কিন্তু বক্সটা ফিটিং চলছে।
চাবিটা দে না।
তো বন্ধুরা, এখানে কিন্তু অন্যান্য বছর শুভদীপও এসেছিলো এক বছর এখানে। তো যাই হোক বন্ধুরা, মোটামুটি একটা ছোট্ট আপডেট দেওয়া ছিল। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন বন্ধুদের মাঝে, আর অবশ্যই টেস্টিং ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো কিছুক্ষণ বাদে। তো যাই হোক, দেখা হচ্ছে আবারও একটি নতুন কোনো ভিডিও নিয়ে, এমটি মিউজিকের টেস্টিং ভিডিও নিয়ে। তো যাই হোক, ততক্ষণ সবাইকে বাই। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি এমটি মিউজিকের এই 18 ইঞ্চি মিট তোলার জন্য মানে কমপক্ষে 6 থেকে 7 জন মানে ভালো ক্ষমতাশীল লোক লাগবে, কারণ এমটি মিউজিকের মানে এই 18 ইঞ্চি মিটের তো সাধারণত সবার সাবসি 2000 বা 1800 থাকে। তো এই কারণে মোটামুটি মিট বক্সের ওপর খুব ভারী চলে আসে, ভারীত্ব ভাবটা খুব বেশি। আর এমনিতেই ডাইনামিক মিট, তো তার উপর তো ভারী তো হবেই।